সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেয়ার করব একটা ছোট্ট সেট আপ, কিন্তু খুব সুন্দর দেখতে এবং খুব সুন্দর সুন্দর রেজাল্ট আছে এই সেট আপটার। তো এই সেট আপটা কিন্তু নাম দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ মিউজিক, আর এটা কিন্তু ময়নাতে একটা নতুন ক্যাবিনেট সেন্টার হয়েছে, যেখান থেকে কিন্তু এই সেট আপটা করা হয়েছে। এবং ওই দাদা আমাকে জাস্ট একটা স্যাম্পেল পাঠিয়েছে যে আমি নতুন ক্যাবিনেট সেন্টার করেছি এবং এই সেট আপটা করেছি। আরও অনেক সেট আপ বানাচ্ছেন উনি, ফোর ফোর সেট আপও হচ্ছে, আমি পরে তাদের আপডেট নিয়ে আসবো। তো মেন হচ্ছে লুকিংটা কিন্তু আমাকে খুব সুন্দর লেগেছে, কারণ যারা ছোটো রোডে সেট আপ তৈরি করতে যাচ্ছেন, অর্থাৎ টু এর পপ বেস বা সিঙ্গেল পপ বেস, তার উপরে টু এর মিড বা থ্রি মিড, তাদের জন্য কিন্তু এই লুকিংটা পারফেক্ট। আর অবশ্যই আমি ডেসক্রিপশনে ওই দাদার যে ময়নার ক্যাবিনেট সেন্টার আছে ওনার মোবাইল নাম্বার দিয়ে রাখছি এবং এই সেট আপটি কোথাকার সেই সম্বন্ধে যাবতীয় তথ্য আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বলি যে টু এর পপ বেস এবং ওপরে থ্রি মিড যদি করেন, এরকম নেট লাগিয়ে নেবেন। নেট লাগিয়ে নিলে তাহলে লুকিংটা কিন্তু খুব সুন্দর লাগে, আর নেট লাগিয়ে নিলে লেখাটাও কিন্তু সহজে লেখা যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে। প্রথম কথা। দ্বিতীয় কথা, নিচে যারা পপ বেস করছেন টু এর পপ, অনেকে ভুল করে একুশ ইঞ্চি করে ফেলছেন। তো আমি মনে করব একুশ ইঞ্চি করার প্রয়োজন নেই, আপনারা আঠেরো ইঞ্চি করুন, আর তার উপরে পনেরো ইঞ্চি করতে পারেন বা বারো ইঞ্চিও করতে পারেন। বারো ইঞ্চি করলে অনেকটা বাজেট কমে যাবে, আর পনেরো ইঞ্চি করলে বাজেটটা একটু বেশি হবে। তো আগামীকাল আমি সিঙ্গেল পপ বেস এবং টু এর পপ বেস ওপরে টু মিড অথবা যেই সেটআপটা এখন দেখছেন থ্রি মিড, এরকম সেট আপ বানাতে কত খরচ পড়বে অনেক বন্ধুরা কমেন্ট করেছেন। তো আমি এই নিয়ে আগামী দিন একটা ভিডিও নিয়ে আসছি, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কনফার্ম বুঝতে পারবেন। তো চলুন, ময়নার নতুন ক্যাবিনেট সেন্টারের কিন্তু একটা ঝলক দিলাম। এরপর আগামী দিনে কিন্তু বড় ফোর ফোর সেট আপ হচ্ছে, তার আমি ভিডিও নিয়ে আসবো, কারণ ময়না খুব নামকরা জায়গা। আর নিচে দেখতে পাচ্ছেন পপ বেস, ওপরে থ্রি মিড, এইভাবে যদি সেট আপ তৈরি করেন এর রেজাল্টও কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? তো চলুন দেখে থাকুন শ্রীকৃষ্ণ মিউজিকের একটি ধামাকাদার বস বস গানের clip।
A S music present গোবরাদন Sheikh. Operator Dipankar ভাই।
D J B M Remix सात माइल से।